যত দিন যাচ্ছে, বয়সের ধাপ পেরোচ্ছি, মনে হচ্ছে বন্ধুর সংখ্যা একদম কমে যাচ্ছে। একটা সময় পর এই বন্ধুত্বের সংখ্যা শূন্যতে নেমে আসে। তারপরে জীবনে একটা পর্যায়ে পৌঁছালে বুঝতে পারে মানুষ, আসলে মানুষ মূলত একা। মানুষের নিজের বলতে কেউই নেই, সে নিজে ছাড়া। মানুষ তার স্পষ্টতাবাদীর সমান হচ্ছে বন্ধুহীন, বয়সের সমান একা, আর ম্যাচুরিটির সমান নিঃসঙ্গ। আমরা সবাই এটা বুঝি, কিন্তু মেনে নিতে কষ্ট হয়। এই যে যাদের দেখছেন, এরা কিন্তু আমার স্কুল জীবনের বন্ধু না বা আমার কলেজ ফ্রেন্ডও না। এদের সাথে আমার পরিচয় হয়েছে ঢাকায় আসার পরে। বিগত আট বছর ধরে এদের আমি খুব ভালোভাবে কাছ থেকে দেখেছি। আমরা তিনজনই ভিন্ন এলাকার মানুষ, আমাদের ব্যক্তিত্বও তিন রকম। এরপরও আমাদের সম্পর্ক এত সুন্দর থাকে কেন, এ নিয়ে অনেকের মাঝেই কৌতূহল থাকে। আসলে আমি মনে করি প্রত্যেকেরই সম্পর্কের মাঝে একটা সুস্থ সীমানা থাকা দরকার, যেখানে একে অপরকে মানে ব্যক্তিগত দিক দিয়ে সম্মান করবে। আমি অনেক দেখেছি অনেক সম্পর্কে এই ব্যক্তিগত বোঝাপড়ার কারণেই হচ্ছে সম্পর্কটা নষ্ট হয়ে যায়, সুন্দর সম্পর্কের বিলীন ঘটে। আসলে বন্ধুত্ব মানে হচ্ছে একে অপরের মানসিক ভরসা, সমর্থনের জায়গা। সেখানে যদি ব্যক্তিত্বের টান দেয় তাহলে সেই সম্পর্ক বেশি দিন লাস্টিং করে না বা ভালো থাকে না। তাই আমার কাছে সবসময় মনে হয় একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে হবে, বোঝাপড়াটা কম করে সম্পর্ক টিকিয়ে রাখা দরকার, একে অপরের প্রতি সংবেদনশীল হওয়া দরকার। যে ব্যক্তির সাথে আমি মিশছি সেই ব্যক্তিকে যদি আমি শ্রদ্ধা করতেই না পারি তাহলে সম্পর্ক সুন্দর করব কিভাবে? অনেক সম্পর্কে ফাটল ধরার পর দেখছি যে তাদের গোপন বিষয়গুলো ফাঁস হয়ে যায়, মানে ব্যক্তিত্বে ঘা লাগলে তখন গোপনীয়তার গোপনীয়তা থাকে না, বন্ধুত্বের চরম নষ্টের দিকে চলে যায়। তা আমি মনে করি বন্ধুত্বের শ্রদ্ধাশীল হও, একে অপরের গোপনীয়তা রক্ষা করো, বিশ্বাস করো, শক্তিশালী করো তোমাদের সম্পর্কের ভিত্তিটাকে। আর যদি বন্ধুত্বের সম্পর্ক টিকিয়ে রাখতে চাও তাহলে বাইরের মানুষের কথায় কম কান দাও, বরং এটি নির্ভর করে তোমার শ্রবণ শক্তির উপর, বোঝাপড়া, সম্মান এবং পারস্পরিক সমর্থনের উপর। তাই নিজের উপরে বেশি গুরুত্ব দাও, অন্যের কথায় কান খুব কম দেবা। লোকেই বলে তিন বান্ধবী বা তিনজন যেখানে থাকে সেই সম্পর্ক নাকি বেশি দিন টিকে না। তো আমাদের সম্পর্ক এই পর্যন্ত টিকে আছে। আমাদের মাঝে কি ঝগড়া হয় না কখনো, এটা অনেকের মনেই কোশ্চেন থাকে বা প্রশ্ন জাগে, তারা কৌতূহলবশত অনেক সময় জিজ্ঞেস করেও বসে। তো তাদের জন্য আমি বলবো, আমাদের মাঝে প্রচুর মনোমালিন্য হয়, প্রচুর রাগ করি আমরা, কিন্তু আমাদের সম্পর্কের একটা শর্ত আছে যে আমরা হাজার রাগ করলেও আমরা সেই রাগটাকে লুকাই রাখতে পারবো না, প্রকাশ্যে সঙ্গে সঙ্গে বলে দিব। আর কোনো রকম মানে যত ধরনের ঝামেলা আসুক আমরা কন্টাক্ট অফ করতে পারবো না, একে অপরের সাথে কন্টাক্ট করব। দেখবেন আপনি রাগ কইরা যায় কথা বললেন না, সেই আপনার রাগের পাল্লা কিন্তু ভারী হইতেই থাকবে। আপনি কি বিষয় নিয়ে রাগ করছেন অন্য একটা ব্যক্তির পক্ষে কিন্তু এটা বোঝা পসিবল না। মানুষ ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসে অনেক সময় কষ্ট পাইতে পারে। এখন আমি আপনার একটা কথা বললাম, কোন কথায় আপনি কষ্ট পাইছেন এটা তো আমার সবসময় বোঝার ক্ষমতা থাকবে না, তাই না? তাই সবসময় স্পষ্টভাবে সেটা বোঝাই বলতে হবে। তারপরে যদি দেখা যায় যে না আমার ভুল হয়েছিল, যে আমি ওর কষ্ট দিয়ে ফেলছি, তখন তো সরি বলাই যায়। আর যদি ভুল না হয় যে আমি এই জন্য বলছি, তখন সেটাও তারে ভাঙাই বলা যায়। তো সেই সম্পর্কের ক্ষেত্রে সব সময় হচ্ছে চুপ থাকা যাবে না, রাগ করে দূরে সরে যাওয়া যাবে না, তাহলে নিজেরই মানে মন খারাপ থাকবে, নিজেরই লস এক প্রকার। কারণ আপনি গভীর একটা সম্পর্ক, অনেক বছরের সম্পর্ক, সেই সম্পর্ক হঠাৎ নষ্ট হয়ে যাবে, সেই একটা যে আপনি কষ্ট পাবেন, ওই কষ্ট থেকে উঠে দাঁড়াতে কিন্তু আপনার অনেকটা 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 সময় লাগবে। অনেকে তো এটা পারেও না, ঠিক আছে? তো আমাদের সম্পর্ক এভাবেই টিকে থাকে। আমরা যখন এক জায়গায় থাকি, অনেক আড্ডা দিই, অনেক গল্প করি। অনেকেই আমাদের বন্ধুত্ব সম্পর্কে অনেক কিছু জানতে চাইছেন, যে কারণে কথাগুলো বলা। আমি ভাই অনেক অভিমানী মানুষ, সারাক্ষণ বাসায় একা থাকি, তাই সবার প্রতি আমার অনেক অভিমান। আব্বু, আম্মু, আমার বোন, তারপরে আমার হাজবেন্ড, আমার ফ্রেন্ড সার্কেল, সবার প্রতি আমার প্রচুর অভিমান। ওরা কেন আমার সাথে দেখা করে না, আমার বাসায় আসে না, আমার সময় দেয় না। তো ওরা আজকে আমার সারপ্রাইজ দেওয়ার জন্য হঠাৎ চলে আসছে, এক প্রকার আমি ভয়ই পাইছি, দরজা খুইলাও আবার আটকে দিছিলাম। আমি অনেক ভয় পাইছিলাম, ভাবছি কে না কে অচেনা কেউ আসছে নাকি। তো অনেক আড্ডা দিছি, মজা করছি। সবার উদ্দেশ্যে শেষে একটা কথা বলবো যে যে কোনো সম্পর্কের অনুভূতিগুলো বোঝার চেষ্টা করো, যাতে তোমার সম্পর্কটা গভীর হয় ও টেকসই হয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।